বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আমার প্রিপারেশনটা চিকেন কাটলেট। চিকেন কাটলেট তৈরি করার জন্য আমি দুটো মুরগির রান এবং থান একসঙ্গে করে কেটে নিয়েছি। এই পুরোটাই আমি নেব। এখান থেকে আমার দুটো পিস আমি তৈরি করে ফেলবো। সাধারণত দেখা যায় যে চিকেন কাটলেট একটু বড়, যার জন্য আমি একটা বড় মুরগির রান এবং থান একসঙ্গে নিয়েছি। এটাকে জাস্ট আমরা চিড়ে ফেলবো, এটাকে চিড়েই আমরা বের করে ফেলবো। তো যাই হোক, আমি এই যে এটা হলো উপরের দিকটা আর এটা হচ্ছে নিচের দিক। আমি নিচের দিকটাকে কেটে ফেলবো। একটা চাকু নিয়েছি, ধারালো ধারালো চাকু দিয়ে, একটু চোখা চাকু নিয়েছি। এইভাবে হাড়টাকে আমি বের করে, এটাকে আমি বলবো যে তোমরা খুব সুন্দরভাবে পরিপূর্ণভাবে ভিডিওটা খেয়াল করবে যে আমি কিভাবে হাড়টা বের করে ফেলি। এখানে একটু পর্দা আছে যেটাকে আমরা লিগামেন্ট বলতে পারি, যেটার সঙ্গে আমি কিন্তু এই গোটা হাড়টা রেখে দেবো, এটা রেখে দেবো, এই পাশের হাড়টাও রেখে দেবো, মাঝখানের হাড়টাও আমি রেখে দেবো। নিচ দিয়ে একটু চাকুটা চালাই দিতে হবে। এইভাবে চাকুটা নিচ দিকে দিয়ে দিলাম। কেচি দিয়ে আমি এটা কেটে ফেলবো হাড়টা। কেচিটা কিন্তু আমার নর্মাল কেচি না, এটা হলো চিকেন কাটার কেচি। দেখো আমি এটা কেটে নিয়েছি। মাংসটাকে ধরে রাখার জন্য আমার এই হাড়টা রাখতে হবে। ঠিক একইভাবে মাঝখানের হাড়টাও আমি রেখে দেবো। শুধু হাড়টা ধরে রাখার জন্য না, মাঝখানের হাড়টা যেটা বাচ্চারা খেতে পছন্দও করে। এটাকে কেটে ফেললাম, হাড়টা কেটে ফেললাম। এই পাশেও এই একই পদ্ধতি, সেম ওয়েতে আমরা কেটে ফেলবো। চাকুটা আমি নিচ দিয়ে মাংসটাকে আলাদা করছি, হাড় থেকে মাংসটাকে আলাদা করে ফেলছি। ঠিক একইভাবে আবার ফেললাম। দেখো খুব সহজে আমার এটা কেটে গেল। হাড়টাকে আমি কেটে ফেললাম। হাড়টা আমি কেটে ফেলেছি। এখন আমার আস্তে আস্তে এটাকে যতটা পারি আমি স্প্রেড করব, এটাকে বিছিয়ে নিব। হাড়টা মাঝখানে থাকবে, এটার কারণ হচ্ছে হাড়টা আমার মাংসটাকে ধরে রাখবে। এটা দিয়ে বুকের মাংসটাও করা সম্ভব, আমি বুকের মাংসটা দিয়েও করি, তবে রানের মাংসটা দিয়ে করলে এটা একটু রান খেতে অনেকেই বেশি পছন্দ করে, যার জন্য একটু মাংসটাও নরম হয়। আমি দুটো বুকের মাংস অলরেডি করেছি এবং সেটা ফ্রিজে রেখে দিয়েছি। তোমাদেরকে ওটাও আমি দেখাবো যে কিভাবে আমরা ইচ্ছে করলে এটা প্রিপেয়ার করে আমরা এটা সংরক্ষণ করতে পারি। তৈরি হয়ে গেল আমার একটা পিস। আমি হাতটা ধুয়ে নিচ্ছি, হাতটা আমি সরিয়ে রাখলাম। এখন যেটা আমার কাজ হবে, দেখো এরকম একটা জিপার ব্যাগ নিতে পারো অথবা যে কোনো একটা শপিং ব্যাগ নিতে পারো। জিপার ব্যাগের ভিতর তুলবো।
এটা কিচেন হামার, এখানে এইভাবে একটু প্রেস করে নেব। এটা যদি তোমাদের না থাকে তাহলে তোমরা অন্য কিছু নিতে পারো, যে কোনো কিছু দিয়ে। এটার দরকার হচ্ছে আমাদের প্রেস করা, যেহেতু মুরগির মাংস একটু নরম, অল্প কিছু প্রেস করলে এটা ভিতরে আমরা মশলাগুলি ঢুকে যাবে। আস্তে আস্তে আমরা পুরোটা এভাবে প্রেস করে নেব। তৈরি হয়ে গেল কাটলেটের জন্য আমার চিকেনটা রেডি হয়ে গেল। আমি আর একটা দেখাবো, ওটা দেখিয়েছিলাম আমি নিচের দিক দিয়ে কেটেছিলাম, এবার আমরা উপর দিয়ে কাটবো, দেখি কি অবস্থা দাঁড়ায়। তোমার সুবিধা, যে দিক থেকে ইচ্ছে সেদিক থেকেই তোমরা কাটতে পারো। আমাদের টার্গেটটা থাকবে যে ভিতর থেকে আমরা হাড়টা বের করে ফেলবো। তৈরি হয়ে গেল আমার প্রিপারেশনটা শেষ হলো। এটাকে আমি এখানে নিয়ে নিলাম। এখন আমার প্রসেস করার পালা, ঠিক আছে। এখন আমি এগুলিকে প্রিপেয়ার করব। আমি তোমাদেরকে দুটো পিসের জন্য প্রিপারেশন দেখাবো, অর্থাৎ দুইটা কাটলেটের জন্য দেখাবো। এখানে 2 টেবিল স্পুন আমি টক দই দিয়ে নিলাম, 1 চা চামচ পরিমাণ আদা। ইচ্ছে করলে আদাটা রস আমরা দিতে পারি, একেবারে আদা না দিয়ে আদা রসটা এভাবে। রসুন 1 চা চামচ পরিমাণ দিয়ে নিলাম, জিরে 2 পিঞ্চ পরিমাণ দিয়ে দিলাম, লবণ হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি, লেবু দিব আমি 1 ফালি পরিমাণ লেবু দিয়ে নিলাম। লেবুটা বড় এবং ভালো রস আছে এটাতে। প্রায় 10-12টা মরিচ আছে এখানে, কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ক্রাশ করে নিয়েছি, এটা আমি 1 চা চামচ পরিমাণ দিলাম, এই 5-6টা হবে। ঝালটা ডিপেন্ড করে তোমাদের উপরে, কম এবং হালকা আমি গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, হালকা পরিমাণ, এই 2 পিঞ্চ পরিমাণ দিলাম, এটাতে একটা সুন্দর ফ্লেভার আসবে। হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। সুন্দর করে আমি এটাকে মেরিনেট করে রেখে দেবো, 2টা ঘন্টা আমি রেখে দেবো, নর্মালি রেখে দেবো, ফ্রিজে রাখতে হবে না। আমি এটা 2 ঘন্টা পরে এটাকে আরও কিছু প্রিপারেশন আমার আছে সেগুলি শেষ। আফটার 2 আওয়ার্স তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আফটার 2 আওয়ার্স আমি আবার তোমাদের সামনে চলে আসলাম। Now I am going to show see. এখন আমরা নেক্সট প্রিপারেশনে চলে যাব। আমার কিছু পেঁয়াজ কুচি লাগবে, খুব হালকা পাতলা করে একদম স্লাইস করে পেঁয়াজগুলি কেটে নিয়েছি। কিছু কাঁচামরিচ লাগবে, একদম পাতলা করে কেটে নিয়েছি। 1 পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে আমি এগুলিকে সুন্দরভাবে একটু হালকাভাবে মেখে নেব। 2 পিঞ্চ পরিমাণ আমি এটাতে দিয়ে নিলাম। এটাকে একটু সাইড করে রাখছি, এটাকেও সাইডে রাখছি। দুটো ডিম লাগবে, 1 পিঞ্চ পরিমাণ লবণ আমি এর ভিতর দিয়ে নিলাম। সুন্দরভাবে এটাকে ফেটে নিতে হবে। এই ফাঁকে তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখিয়ে ফেলি। দেখো, আমি ইচ্ছে করলে তোমরা এইভাবে রাখতে পারো। চিকেন কাটলেট তৈরি করার জন্য আমি অলরেডি এগুলিকে প্রসেস করে রেখে দিয়েছিলাম, যে এনি টাইমে আমার যখন প্রয়োজন হবে তখন আমি এইভাবে দেখো একদম সুন্দর করে স্লাইসটা, বুকের মাংস এটা ছিল, সুন্দর করে আমি এটাকে স্লাইস করে রেখে দিয়েছিলাম, যে যখন প্রয়োজন হবে এটাতে মশলা মাখিয়ে নিয়ে আমি এটা ভেজে দিতে পারবো। তো যাই হোক, এটা তোমাদেরকে দেখালাম কাজের সুবিধার জন্য। তোমরা এইভাবে ডিপ ফ্রিজে রেখেছিলাম, এভাবে তোমরা সংরক্ষণ করতে পারো, আবার মশলা দিয়েও সংরক্ষণ করা যেতে পারে। টোস্টের গুঁড়া লাগবে, বিস্কিটের গুঁড়া, আমি এগুলি করে নিয়েছি অলরেডি। এটাও আমি ফ্রিজে সংরক্ষণ করি, সময় মতন করে রেখেছি। যতদূর সম্ভব এখান থেকে আমি একদম হাত দিয়ে হাত দিয়ে মশলাগুলিকে সরে নিব, অর্থাৎ রিমুভ করে নিব। রিমুভ করে নিয়ে এর সঙ্গে একটু ডিম লাগিয়ে নিলাম। চেপে চেপে এইভাবে মরিচ এবং পেঁয়াজ লাগিয়ে নেব। এখন আবার আমি এখানে টোস্টের গুঁড়া লাগাবো, বিস্কিটের গুঁড়াগুলি দিয়ে কোট করে নিব এবং হাত দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিবে, একদম এইভাবে এইভাবে চেপে চেপে দিতে হবে একদম। আবার একটু ডিম লাগালাম, আবার টোস্টের গুঁড়া দিব। দুইবার কোট করে নিতে হবে। অলরেডি আমি এটাতে সুন্দর করে টোস্টের গুঁড়া মেখে নিয়েছি। এখন আমি অর্থাৎ টোস্টের গুঁড়া দিয়ে এটাকে আমি সুন্দর করে কোট করে নিয়েছি। এখন আমি চুলোতে চলে যাচ্ছি। আমার ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, অয়েল আমি দিয়ে দিলাম। চুলোর ফ্লেমটা লো মিডিয়াম আছে, আমি আর একটু কম করে দিচ্ছি। এটা বেশ বড়, প্রায় 5-6 ইঞ্চি লম্বা হবে, প্রায় 6 ইঞ্চির বেশি লম্বা হবে, 8 ইঞ্চির মতন লম্বা এবং 6 ইঞ্চির মতন চওড়া। এটা হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। প্রায় 8 inch long and wide 5 inch তো অবশ্যই হবে, 5 থেকে 6 ইঞ্চ, বিশাল বড় আকৃতি। স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি এটাকে আমি ভেজে তুলব। দুটো চামচ আমি ব্যবহার করব এটা উল্টানোর জন্য। ভেরি ডিফিকাল্ট, এটাকে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেহেতু এটা আমার ব্রেড ক্রাম অর্থাৎ বিস্কিটের গুঁড়া আছে, সুতরাং এটাকে খুব স্লো জালে ভাজতে হবে, নাহলে পুড়ে উঠবে। আমি তোমাদেরকে এই পিঠটা একটু শো করি, দেখো এটাকে আমি কমপক্ষে 10 মিনিট আমাকে আস্তে আস্তে এটাকে কুক করতে হবে, নাহলে ভিতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। তো সুতরাং আমি জালটা খুবই ধীরে রেখেছি, ভীষণ ধীরে। আমি একটু দুই একবার ঢেকে দেওয়ারও চেষ্টা করছি। ঢাকনাটা খুলছি, দেখো একদম কতটা ফ্লাফি হয়ে ফুলে উঠেছে একদম। আমার কাটলেটটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। চুলোর ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার চিকেন কাটলেট, দারুণ হয়েছে। এর সঙ্গে আমি পরিবেশন করেছি হট চিলি সস অ্যান্ড আমার তৈরি করা পেস্তো সস। এই সিজনে আমি দুইবার এটা তৈরি করেছিলাম। যাই হোক, বয়মে মাত্র অল্প একটু ছিল, সামান্য একটু, এই সামান্য একটু চেঁচে মুছে বের করলাম। Very tasty. শুধুমাত্র চিকেন কাটলেট দিয়ে আমি খাবো বলে এটা বের করে নিয়ে আসছি ফ্রিজ থেকে। তো যাই হোক, আমি একটু তোমাদেরকে আমি ভিতরের মাংসটা দেখাই যে এটা কতটা জুসি হয়েছে। দারুণ, ভীষণ সুন্দর। অবশ্যই বানাবে এবং আমাকে ফিডব্যাক দিবে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।